Yes!
Thank you God, thank you.
Yes! আমার দিদি চাকরি হয়ে গেছে। Yes! Yes! Yes!
Thank you God.
Yes! Yes! Modi চাকরি হয়ে গেছে, মোদি পুলিশ হয়ে গেছে। ইয়েস! মা, মা গো, মা হাতটা কাঁপছে মা। তোমার ছেলে মেয়ে পুলিশ,
আমি চাকরি পেয়ে গেছি মা।
তোদের কষ্টে, তোরা অনেক কষ্ট করেছিস তাই পাইছিস।
তোমার ছেলে মেয়ে দুজনেই।
তোদের কষ্টের সীমা নাই, তোরা অনেক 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 কষ্ট করছিস।
সিরিয়াসলি বলছি, এটা বলে বোঝানোর মতো না। আমি আর আমার দিদি, এই দেখো গরিব, আমরা গরিব, দেখো আমাদের ঘর বাড়ি দেখো।
বাবা এসছে।
আমি আর আমার দিদি দুজনেই পুলিশ, ঠিক আছে? আমি বেঙ্গল পুলিশ আর আমার দিদি আজকের পর থেকে Kolkata police. আর আজকে কিন্তু একটা কলকাতা পুলিশের কনস্টেবলের রেজাল্ট বেরোনোর কথা আছে, আর আমি এখন বাড়িতে রয়েছি। আর দিদি কিন্তু খুব টেনশন করছে, কারণ আগের বারও কিন্তু দিদি আমার সাথে প্যানেলে একটুর জন্য বাদ চলে গেছে, বাট এইবার কিন্তু কেপি আর বেঙ্গল পুলিশ দুটো একটা খুব বড় চান্স আছে দিদির। দিদি কিন্তু মানে জাস্ট ভয় পাচ্ছে, আমি বলছি হয়ে যাবে, ও তবুও ভয় পাচ্ছে, ঠিক আছে? তো দেখ দেখ রেজাল্ট দিয়েছি কিনা দেখ না ভালো করে। হ্যাঁ পাগল, কান্না কান্না করিস না। হ্যাঁ কি করে দেখবি
কি করে দেখবো? আমার ভগবানের কাছে প্লিজ প্লিজ গো, এবার যেন হয়ে যায়।
বুঝছিস?
সতেরো একশো ছিয়ানব্বই।
ঠাকুর
হুম,
ঠাকুর
সাবমিট কর।
কি দেখাচ্ছে একটা মৌসুমী হালদার, কি দেখাচ্ছে একটা?
এগারো। Thank you God.
দেখ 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 দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই তো সিলেকশন ইউআরএ সিলেক্ট হয়েছি।
কই কই দেখো দেখ।
এই যে উনপঞ্চাশ পয়েন্ট পঁচিশ পেয়েছি আর এগারো পেয়েছি ইন্টারভিউতে।
Yes! Yes! Yes!
Thank you God, thank you.
Yes! আমার দিদি চাকরি হয়ে গেছে। Yes! Yes! Yes!
Thank you God.
Yes! Yes!
মোদি চাকরি পেয়ে গেছে, মোদি পুলিশ হয়ে গেছে। Yes
Thank you, thank you, thank you, thank you, very very thank you.
yes yes.
আমরা এরই আশা করছিলাম রে।
এটা শিওর তো? দাদা দাদা দাদা, হ্যাঁ
হ্যাঁ, এই তো সিলেক্ট হয়ে গেছি, ইউ আর ফিমেল.
আগে দেখ, ভালো করে দেখ।
না হ্যাঁ, এই তো
বাবা গোবিন্দ, সবাই আমরা সব সময় তো
সিক্সটি পয়েন্ট টু ফাইভ পেয়েছি।
তো দেখে গেছো তোমাদের ভালোবাসায়, ঠিক আছে, ভগবানের ইচ্ছে আমার দিদিও কিন্তু এইবার চাকরিটা পেয়ে গেল। আগের বার কিন্তু অল্পর জন্য কেটে গেছে, ঠিক আছে? তো আগের বার কেটেছিল, কারণ এইবার কলকাতা পুলিশে পাবে, নিজের কলকাতায় নিজের বাড়িতে ডিউটি করবে তাই, ঠিক আছে?
দশের আশীর্বাদ আছে, আমরা সবসময় কই তাই।
তো যারা হাল ছাড়ছো তারা কিন্তু হাল ছেড়ো না।
হ্যাঁ, সবসময় আমরা কইছি, সব সময়ের জন্য, আমি তো সবসময়ের জন্য বলতাম।
দিদি চাকরি পেয়ে গেছে, দিদি পুলিশ হয়ে গেছে,
দেখেছিস তোর কথা শুনে দেখ সবাই আনন্দিত। ভোলার এসে ততটা হয় না, ময়ূর এসে যতটা হয়েছে সবাই আনন্দিত পুলিশে।
কিসে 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 কিসে?
Kolkata police.
Kolkata police.
হ্যাঁ, এখন এখনই কারো বলার দরকার নাই, ঠিক আছে?
আমি তো কি কি ব্যাপার, কি হইলো ভোলা এইরকম চিল্লাচ্ছে কেন?
এখনই কারো বলার দরকার নাই।
এই তো স্বপ্ন পূরণ হয়েছে তো?
হ্যাঁ, দশের আশীর্বাদে।
আর একটু দেখি,
তো সিরিয়াসলি বলছি, হাতটা পুরো কাঁপছে এখনো কিন্তু, মানে কি বলবো বুঝতে পারছি না।
হুম,
বিশ্বাস হচ্ছে না
হ্যাঁ,
ওর স্বপ্ন, ওরও স্বপ্ন ছিল, ওর স্বপ্ন ছিল।
আমার, এখনো বিশ্বাস হচ্ছে
হয়ে গেছে, হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে যাবে।
বাবা কোথায়? বাবার ফোন কর, বাবার ফোন কর, বাড়ি আসতে বল।
না।
মা, মা গো, মা হাতটা কাঁপছে মা। তোমার ছেলে মেয়ে পুলিশ,
আমি চাকরি পেয়ে গেছি মা।
তোদের কষ্টের, তোরা অনেক কষ্ট করেছিস তাই পাইছিস।
তোমার ছেলে মেয়ে দুজনেই।
তোদের কষ্টের সীমা নাই, তোরা অনেক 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 কষ্ট করছিস, নিজেকে নিজে অনেক কষ্ট দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা করেছিস।
সিরিয়াসলি বলছি, এটা বলে বোঝানোর মতো না। আমি আর আমার দিদি, এই দেখো গরিব, আমরা গরিব, দেখো আমাদের ঘর বাড়ি দেখো।
বাবা এসছে।
আমি আর আমার দিদি দুজনেই পুলিশ, ঠিক আছে? আমি বেঙ্গল পুলিশ আর আমার দিদি আজকের পর থেকে Kolkata police. সিরিয়াসলি ভগবান, এই খুশিটা কিন্তু তোমাদের রেখো, কারণ নজর না লাগে। সিরিয়াসলি বলছি, ও মাই গড।
ভালো ভালো।
আমি ইউআরএ সিলেক্ট হয়ে গেছি।
দেবাদার ফোন কর।
ইন্টারভিউতে আমার এগারো দিছে, আগের বার পাঁচ পাইছিলাম, এবার এগারো দিয়েছে আমার ইন্টারভিউতে।
দেখ
আমার আসার সময় বলছে তুমি খুব ভালো বলেছো, বেস্ট অফ লাক।
ইয়েস,
তুই যা বলি দেখেছিস, তুই তো রিগ্রেট করছিলি, তুই রিগ্রেট করছিলি না?
বাবার ফোন কর।
দেখ ঠিক হয়েছে তো।
দেখেছিস মৌ, দশের আশীর্বাদ কিভাবে কাজে লাগে দেখছিস?
ও বলেছে কি আমি যা যা বলবো তা তা বলতে পারিনি, রিগ্রেট করছিল ও এসে, জানিস?
আমার অনেক গাতো খাওয়া।
অ্যাকচুয়াল
আমি এখনো বিশ্বাস করতে পারছি না
শোন, বাবা গোবিন্দ মঙ্গল করেছে তোমার আশীর্বাদে
বল, বলেছিলাম তো হবে, বলেছিলাম তো।
আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমার হয়ে গেছে।
মৌ তো
আজকের দিনে কিন্তু মানে আমার দিয়ে খুশি আর সত্যি কেউ নেই, কারণ বুঝতে পারছো একটা গরিব ফ্যামিলি দিয়ে চাকরি পাওয়া, দিদি কিন্তু বিবাহিত, একটা বাচ্চা মেয়েও আছে, অনেক বছর ধরে চেষ্টা করে যাচ্ছে, ঠিক আছে?
বাবা সবাই সবাই।
তো আগের বার একটুর জন্য, জাস্ট পয়েন্টের জন্য আমার দিদির কিন্তু আমার সাথে সিলেকশনটা হলো না, ঠিক আছে?
কেন আমি কইছিলাম না মৌ, তুই চেষ্টা কর, তুই পাবি। এই দেখে
তো সত্যি আমার হাত পা জাস্ট কাঁপছে এখন।
ফোন কর আগে, দেবার ফোন কর। দেবাই এই এই পরীক্ষা দেওয়ার জন্য প্রথম হয়েছে।
আমি আর আমার দিদি একসাথে পুলিশে চাকরি করবো, একসাথে। আমি বলছিলাম, প্রতিদিন বলেছি ওকে চাকরিটা পাবি। আর সত্যি বলতে কি, মানে এটা বলতে নেই,
তোর আবার আগে ফোন কর, তোর আবার কর।
মামি কি করছিস শুনছো?
মানে এটা আমি কোনোদিন বলিনি দিদিকে।
দাঁড়া, পরে, হ্যাঁ পরে শুনবো।
অ্যাকচুয়াল ব্যাপারটা হয় এরকম, যখনই আমি ট্রেনিংয়ে মানে ট্রেনিংয়ে মাঠে যেতাম, সালুয়ার মাঠে, ঠিক আছে, আমার ট্রেনিং সালুয়ায় হয়েছে, তো ওই মাঠে যখন মন্দিরটা আছে, প্রতিদিন সকালে মার কাছে যেতাম আমি, একটাই চাওয়া ছিল, সেটা হচ্ছে আমার দিদির চাকরিটা যেন হয়ে যায়। আর সেটা আজকে মানে হওয়ার পর বলতে পারছি, হওয়ার আগে তো বলতে নেই। আর মা ঠাকুর দিদি জোড়া কালী ঠাকুর পুজো দেবো, ভগবান তুমি দেখে যাও, সিরিয়াসলি বলছি, মানে বুঝতেই পারছো, মানে আমি তো জাস্ট অল্প কয়েকদিন প্র্যাকটিস করেছি।
আমি এখনো মানে বিশ্বাস করতে পারছি না যে আমি সিলেক্ট হয়েছি।
আমার দিদি কলকাতা পুলিশ চাকরি করছে আর আমি বেঙ্গল পুলিশে। তুমি ব্যাপারটা ভাবো একবার, সিরিয়াসলি বলছি, মানে একটা গরিব ফ্যামিলি দিয়ে এটা কিন্তু একটা মানে জাস্ট বলে বোঝানো যাবে না।
ও, আমি ইন্টারভিউতে সত্যি সত্যি এগারো দিয়েছে আমাদের ওরা। আমার আমি তো কিছু বলিনি, আমাকে তো কিছু
এটা খোল, পেজটা খোল একবার দেখি হালকা করে।
এমনি কত পাইছিস?
এই দেখো,
এমনি উনপঞ্চাশ, আমি বলছিলাম সাতচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ পয়েন্ট পঁচিশ পেয়ে।
এই দেখো, জাস্ট বিশ্বাস করতে পারছি না ভগবান, এটা কিন্তু
Thank you, thank you God, thank you. গোপালের একটু নমস্কার দিয়ে নি ভগবান।
বাবা ফোন ধরতেছে না, ফোন কর।
ভগবান আমার হাত পা কাঁপছে, সিরিয়াসলি বলছি, আমার আমার হাত পা কাঁপছে।
তোর বাবা কি খুশি হবে?
তো কি বলবো,
আমি ভাবি নাই যে আমি চুয়ান্ন কাটা গেছে তখনই আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে।
আমার দিদি কিন্তু জেনারেলে পাস করেছে, আমরা এসসি ঠিকই, ঠিক আছে, আমার দিদি কিন্তু জেনারেলে পাস করেছে। আর আমারটা কিন্তু সেম কেস, অনেকে বলে এসটিতে এসসিতে চান্স পেয়েছি, কিন্তু আমরা কিন্তু জেনারেলে পাস করেছি, ঠিক আছে, এসসি ফেসসি না, ঠিক আছে। কি বলবো ভগবান, অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কারা কারা সিলেক্ট হলে অবশ্যই জানাও, আর যারা সিলেক্ট হতে পারোনি অবশ্যই মন খারাপ করো না, কারণ আগের বার যদি
মা আমি পাশ করেছি মা, আমি তো বিশ্বাস করতে পারছি না এখনো। আমি তো দিদিরে ফোন করি,
হ্যাঁ দিদি আগে বাবারে ফোন কর,
আগে আগে
বাবা তো ধরছে না,
তাড়াতাড়ি দেবদারে ফোন কর, হাত পা কাঁপছে ভগবান।
তারপরে দেবারে করবি। দেবার জন্য এখানে তুই আসতে পারতিস।
Oh my God, yes yes
দেবা তো তোমার সাহস সাহস জোগাইছে দেবা।
yes.
বাবা তো ফোনই ধরে। হ্যালো ও দাদা, কলকাতা পুলিশের রেজাল্ট বেরিয়েছে, আমি সিলেক্ট হয়ে। হ্যালো
ও দাদা বলে বলছি, বলে বলছি, আমার দিদিও চাকরি পাইছে। হ্যাঁ
দাদা, Kolkata police.
ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ দাদা, এটা তোমার প্রাপ্য।
যাই হোক, পাইয়া যদি থাকো তাহলে ওই আজতলা ওনার একটা সোনার টিপ দিও।
হ্যাঁ, আমার অলরেডি ছটা মানানো হয়েছে, আমার ছটা সোনার টিপ দেওয়ার আছে, ছটা দিয়ে আসবো আজকে।
এবার গিয়ে মাইন নাইছি আমি।
ভাই আমি চাকরি পেয়ে গেছি,
আমি আমি সেদিনে বোনটা দিয়ে গেছি, বোন করতেছে এক হাজার দিয়ে কয় কি ওরা একটা
আমি চাকরি পেয়ে গেছি।
আসো ঘরে আসো, আমি সব দাঁড়াই দাঁড়াই।
যাই একটু গরু।
ও
এদি কলকাতা পুলিশে সিলেক্ট হয়ে গেছি।
চাকরি পাইছে তোর বোন, তোর ভাই আর বোন দুজনেই, একজন বেঙ্গল পুলিশে একজন কলকাতা পুলিশে।
এদি টুম্পাদির একটা ফোন করে নি।
ও মাই গড, সিরিয়াসলি বলছি, এই চিন্তা এইটা বলার মতো না, সিরিয়াসলি বলছি।
জানাও, মেশো দেখ তাহলে কি খুশি হবে।
মেশোর নাম্বার নেই, মাসির নাম্বার।
আর আমাদের সাথে কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী সবাই খুব খুশি। তো সিরিয়াসলি বলছি, আজকে কোনো খুশির ঠিকানা নেই, আজকে কোনো খুশির ঠিকানা নেই। আর এটা আমাদের বাড়ি, ঠিক আছে? আমরা এই গরিব ফ্যামিলি দিয়ে ভাই বোন এবার দুজনই চাকরি করবো। দিদি আয় আয়,
দিদি মনে হয় ফোন করেছে।
কেমন লাগছে?
আমি তো খুব খুশি, আমি তো এখনো বিশ্বাস করতে পারছি না যে আমি সিলেক্ট হয়ে গেছি।
তো তোমাদের সাথে শেয়ার করছি অনেকগুলো ফেলিয়ার স্টোরির পর এই একটা সাকসেস স্টোরি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সিরিয়াসলি বলছি। ও তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। আর তোমরা কারা কারা সিলেক্ট হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা সিলেক্ট হতে পারোনি তারাও কমেন্ট করো। আর যারা সিলেক্ট হতে পারোনি তারা কিন্তু একদম একদম ভয় পেও না বা কষ্ট পেও না, অবশ্যই কষ্ট পাওয়াটা স্বাভাবিক, বাট বলো ভেঙে পড়ো না, ঠিক আছে? অবশ্যই নেক্সট টাইম আরও আরও ভালো সুযোগ আসবে, আরও বড় বড় ভ্যাকান্সি আসবে। আর দিদির যে একটা স্ট্রাগল লাইফ, প্রায় দীর্ঘ ছ সাত বছর ধরে পড়াশোনা করে যাচ্ছে, প্লাস এত মানে কি বলবো, বুঝতে পারছো, একটা বাচ্চা মেয়ে আছে, প্লাস শ্বশুরবাড়ি আছে, তো সেই সব কিছুর মধ্যে কিন্তু ও একটা লড়াই করে এই সাকসেসটা পেয়েছে। তো সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই আসবে, ওর সাকসেস স্টোরি, ওর হার না মানার যে একটা জেদ, সব কিছু নিয়ে একটা ভিডিও আসবে। আর তোমার সাকসেসের স্টোরি, তোমার যে স্ট্রাগল লাইফ, তুমি কীভাবে সাকসেস পেলে, যারা যারা সাকসেস পেয়েছো তাদের স্টোরি যদি আমার চ্যানেলের মাধ্যমে তোমরা জনতার সামনে তুলে ধরতে চাও, যারা প্রিপারেশন নিচ্ছে তাদের আরও মোটিভেট করতে চাও নিজের মাধ্যমে বা নিজের স্টোরিটা বলে তাদের যদি হেল্প করতে চাও, তো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি কিন্তু অবশ্যই চেষ্টা করবো তোমার সাথে কন্ট্যাক্ট করে, মিট করে, যাই হোক তোমাদের সেই গল্পটা সবার মাধ্যমে শেয়ার করার। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো প্লিজ এটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো চলো, টাটা, বাই বাই।